আমি বেগুন দিছি, তো লাউ দিছি, সিম সিম দিছি, তারপর টমেটো দিছি, মানে লাল শাক দিছি, কর্মী শাক দিছি, ফুল শাক দিছি, এরকম এরকম মানে যতটুকু আমার কতটুকু আমি দানা পাইছি সেটুকু দিয়ে আমি যেটুকু পাইছি এতটুকু দিয়ে আমি ক্ষেত খোলা করছি আর কি। আমার নাম হচ্ছে মুন্নী আকতার, আমার স্বামীর নাম হচ্ছে অলি আহমদ। আমার বাচ্চা আছে তিনটা, একটা একটা ছেলে দুইটা মেয়ে। তো আমার এলাকার নাম হচ্ছে বটতলী কোনারপাড়া।
আচ্ছা, আপনি যে এখানে সবজি চাষ করছেন বা এ এ সম্পর্কে যদি কিছু বলেন।
জি জি সবজি বলতে আমি আগে তো কিছু জানতাম না, কিছু শিখিনি, জানিনি, কিন্তু ওয়ার্ল্ড ভিশন থেকে এখানে এসে আমাদেরকে ধরো এখানে আমাদের এলাকায় মেম্বার চেয়ারম্যান আছে, ওরা এসে আমাদের নাম নিছে। তাহলে আমরা গরিব গরিব না অসহায়, ওরা যাচাই করছে, যাচাই করে আমাদের নামগুলো নিছে, নিয়ে ওগুলো ফাঁস হয়ে আছে, আমাদেরকে ডাকাইছে, ডেকে আমাদেরকে ওয়ার্ল্ড ভিশনে নাম নিছে, নাম নিয়ে আমাদেরকে মানে ক্ষেত খোলার জন্য দানা বিছি দিছে, তারপরে ট্রেনিং দিছে। ট্রেনিংয়ের মাধ্যমে কীভাবে ক্ষেত খোলা করবে, কীভাবে করবে না, কীভাবে করতে হবে এগুলা দেখাইছে। তাহলে আমরা এগুলো শিখছি, শিখার পরে আমরা এগুলা এখানে জায়গাগুলো আগে ফাঁকা ছিল, কোনো ক্ষেত খোলা করতে পারতো না। তা আমরা দানাগুলা পেয়ে ট্রেনিং পেয়ে তাহলে আমরা এখন ক্ষেত খোলা করতেছি। তাহলে বিভিন্ন ধরনের ট্রেনিং মানে কি কীভাবে ক্ষেত খোলা করবে, কীভাবে বীজ দিবে, এগুলো আমাদেরকে দেখাইছে, শিখাইছে। তাহলে এগুলো আমরা জেনে শিখি। তো এখন ক্ষেত খোলা করতেছি, আমরা অনেক উন্নত মানের হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে আমাদের। এখন আমরা সংসারে কিন্তু অনেক অভাব ছিল, মানে আমার ছেলে মেয়েকে লেখাপড়া লেখাপড়ার জন্য নিজের একটা খরচ আছে বাড়িতে, নিজের একটা নিজের একটা চলার জন্য অনেক খরচ আছে না সংসারে, এগুলো আগে করতে পারিনি। তো এখন এগুলা শিখে করে খেতে খোলা করে তাহলে আমরা এখন জানছি, শিখছি। তাহলে আবার ওই এককালীন টাকা পাইছি পনেরো হাজার টাকা, ওই মাছ এই সেলাই মেশিনের টাকা পাইছি পনেরো হাজার টাকা দিছি। তো ওটা নিয়ে আমি নতুন একটা মেশিন নিছি। আগে কিন্তু আমি মেশিনে কোনোদিন মানে জানি নয়, বসে নেই। তাহলে মেশিন মেশিনটা নিয়েছি, মেশিনটা নিয়ে আমি এখন মাছ সেলাই করতেছি। মাছ সেলাই করে আমি বাইশ হাজার টাকার মতো কামাই করছি এখন। তো এগুলো দিয়ে আমার আমার স্বামী কিন্তু কিছু কাজ করতো না, জানতো না, মানে মাসে দিনমজুরি কাজ করতো, পনেরো দিন ফেলে আর পনেরো দিন পেতো না। তাহলে আমি বাইশ হাজার টাকা ইনকাম করে মাছ বেচে এগুলো আমার স্বামীকে দিছি। আমার স্বামী এখন টুকটাক একটা ছোটো ব্যবসা বাণিজ্য করতেছে, তাহলে আমাকেও সহযোগিতা করে। আমি এখন মাছ বিক্রি আগে তো অনেক ছিল, এখন কমে গেছে। তাহলে নিজের বাড়ির মধ্যে আমার ছেলে মেয়ে আছে, ওরা ছোটো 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 কাপড় সিলাইতাছি, তাহলে আমি আমার নিজেরটা সিলাইতাছি। তো এগুলা করে আমি যা সময় থাকে আমি ক্ষেত খোলা করি, এগুলা বিক্রি করি। তাহলে আমি ওগুলা নিজেও খাই, আমার বাড়ির পাশে আছে এরা দিছি, তাহলে আমি নিজে বিক্রি করছি। বিক্রি করে আমরা এখন ভালো একখানি একখানি হবে। এখানে আমি বেগুন দিছি, তো লাউ দিছি, সিম সিম দিছি, তারপর টমেটো দিছি, মানে লাল শাক দিছি, কর্মী শাক দিছি, ফুল শাক দিছি, এরকম এরকম মানে যতটুকু আমার কতটুকু আমি দানা পাইছি সেটুকু দিয়ে আমি যেটুকু পাইছি এতটুকু আমি ক্ষেত খোলা করছি আর কি।